নমস্কার, SOHAGER MAR RANNAGHARে সকলকে স্বাগত। রাত এখন 10টা বাজে, আর এর মধ্যে দিয়ে শুরু হলো আমাদের ন্যাড়াপোড়া। এই ন্যাড়াপোড়া থেকেই তো শুরু হয় দোল উৎসব, শ্রীকৃষ্ণের দোলযাত্রা। তার সঙ্গে একটি কথা বলবো জানেন, ছোট্টবেলায় থেকেই শুনে আসছি, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলরে হরিবোল। বৈশাখী অনেকটা সময় ধরে চেষ্টা করছে ন্যাড়ার গায়ে আগুন লাগানো, তবে বিচুলি দিয়ে তৈরি তো বেশিক্ষণ সময়ও লাগবে না। আমার বাড়ির সামনেটাই হচ্ছে এই ন্যাড়াপোড়াটা, আর তার উল্টো দিকেই আছে বসে নন্দলাল। ন্যাড়াপোড়াটা কমপ্লিট হয়ে গেলেই যাবো একটি জায়গায়। এই যে এই জায়গাটির কথাই আপনাদের বলছিলাম। অ্যাম্বিয়েন্সটা কেমন হয়েছে বলুন তো? ভেতরটা অসম্ভব সুন্দর। চলুন, চন্দন একবার এসেছিল, তাই এই রাতের বেলা করে জানেন আমাকে এই টেনে টেনে নিয়ে এলো, বলছে চলো, ভীষণ সুন্দর হয়েছে, চারিদিকটি কি সুন্দর সাজিয়েছে বলুন তো। আর এই কিছুদিন ধরে দেখতে পাচ্ছি জানেন সোহাগটাকে ভীষণ দুষ্টু হয়েছে। একবারটি যদি আপনি বলেন যে চল কোথাও ঘুরে আসি, টুক করে রেডি হয়ে আপনার সঙ্গে ছুট দেবে। এই যে কি ভালো লাগছে বলুন তো, চারিদিকটা আলো রোশনাই, চারিদিকটা যেন ঝলমল করছে। কাল সকাল থেকেই তো শুরু হবে বসন্ত উৎসব। তবে জানেন তো এই পুজোর দিনগুলো ভারী মিষ্টি হয়। দাঁড়ান একটিবার আপনাদেরকে নন্দলালকে দেখাই, অসম্ভব সুন্দর লাগছে। কি সুন্দর তার আশেপাশে দেখুন তো তত্ত্ব দিয়ে সাজিয়ে রেখেছে। তত্ত্বগুলো হয়েছে ভারী মিষ্টি, তবে প্লাস্টিকের কভার দিয়ে দিয়েছে যাতে তাতে নোংরা না পড়ে। অনেক সময় তো এই টাইমে দেখা যায় কত ধুলোবালি ওড়ে, তাই সেদিক থেকে রক্ষা। এই যে কাঁচকলা, ডাব, ওইদিকে আছে হরলিক্স, কমপ্লান, লেবু। অসম্ভব সুন্দর লাগছে এই ঝাড়বাতিটিও। চারিদিকটি যেন কি সুন্দর রঙের নেশায় মানুষও রঙিন হয়ে উঠেছে। দাঁড়ান একটিবার দেখাই আপনাদেরকে সামনে থেকে কেমন লাগছে নন্দলালকে। একটিবার কমেন্ট করে জানাবেন। হাতের মধ্যে যে সন্দেশটি দিয়েছে কি সুন্দর সাজিয়েছে বলুন তো। রাত এখন 11:30 বাজে, তবে জানেন তো অসংখ্য লোক বেরিয়েছে কিছু কিছু ঠাকুরকে দেখবার জন্য। কাল তো দোল, তখন তো আবার বহু মানুষের ভিড় হবে, তাই আজ রাত থেকেই শুরু করেছে। আর ওই যে সামনে দেখছেন একটি অনুষ্ঠান চলছে, কিন্তু গানগুলো দিতে পারছি না, পাচ্ছি না, কপিরাইট চলে আসে। তবে জানেন তো যিনি গান গাইছেন কি সুন্দর যে গান গাইছেন, সেটি একমাত্র আমি সামনে থেকে দেখতে পাচ্ছি, আর যারা ওখানে আছেন তারা দেখছেন।
কাল তো দোল উৎসব, তবে জানেন তো কাল পুজোও আছে, আর পুজোর সঙ্গে সঙ্গে চলবে এখানে রং খেলা। অসম্ভব সুন্দর সাজিয়েছে এই জায়গাটি জানেন। সুন্দর ওই ননির হাঁড়িটি দেখে সোহাগ ভাবলো মনে হয় সত্যি সত্যি ওখানে ননি রাখা আছে। তাই চুপটি চুপটি করে একটিবার গেল জানেন, আর ভাবলো মনে হয় ওখানে অনেক কিছু রাখা আছে, কিন্তু যখন দেখলো যে না কিচ্ছুটি নেই, একদম ফলস, অমনি ভাবলো জানেন মা ওকে বোকা বানিয়েছে। তাই বললাম সামনে থেকে দাঁড়াতো একটু ননির হাঁড়িটির সামনে, অসম্ভব সুন্দর লাগছে এই ফুলগুলোকে দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের ফুল। তাই ভাবলাম ফুলগুলোর সামনে ওর একটি ছোট্ট করে ছবি তুলে দিই। অনেকক্ষণ ধরে বলছিল জানেন, মা একটু ছবি তুলে দাও। বেশ আনন্দ পায় জানেন এই ছোটো ছোটো ছবিগুলো যখন ওঠে ওর। এই যে এখানে আবার দেখুন দৌড়া দৌড়ি ছুটোছুটি করেই চলেছে। কে বলবে একটু শান্ত হয়ে চুপটি করে বসতো। কাল বাড়িতে একটু ঠাকুরকে পুজো দেবো জানেন তো, আসার সময় দুটো চারটে দোকান খুললাম একটু মিষ্টির জন্য, তবে যে দোকানটিতেই গেছি না কেন পুরো মিষ্টি ফাঁকা, আপনি একটুও ভালো মিষ্টি পাবেন না। ভাবছিলাম মা মেয়েতে কিছুক্ষণ সময় এখানে বসবো, তবে রাতও হচ্ছে। তবে রাত যতই বাড়ছে না কেন মানুষের আনাগোনাও এখানে খুব জমজমাটি চলছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ বসে আছে। আর ওই যে দূরে একটি জায়গা দেখতে পাচ্ছেন, ওখানে হবে কালকে রঙের উৎসব। যিনি এখন গান গাইছেন তার সুরে আপনিও চাইবেন একটু গুনগুন করতে। সোহাগ এখানে দাঁড়িয়েছে, দাঁড়ান একটিবার জিজ্ঞেস করে নি চন্দনকে যে কিছুক্ষণ সময় তার হাতে আছে কিনা, একটু বসতে পারবো কিনা। আর এই যে দূর থেকে আবার নন্দলালকে আপনাদেরকে একটিবার দেখিয়ে নিলাম। আর বলবো আমার পরিবারের সকল সদস্য যেন সুস্থ আর স্বাভাবিক থাকে। কাল তো দোল, যে যেখান থেকে এই হোলির উৎসব করুন না কেন একটু সাবধানে করবেন, কারণ অনেক সময় দেখা যায় এই রঙের মধ্যে না নানা রকম কেমিক্যাল মেশানো থাকে। তবে যাই হোক, আর বেশি কথা বলবো না, এবার দেবো বাড়ির দিকে রওনা। অনেকটা সময় হয়েছে জানেন, অনেকক্ষণ ধরে গানও শুনলাম, বেশ মনটা ভালোও লাগলো। চলুন তাহলে একটু একটু করে বাড়ির দিকে এগোই। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। একটিবার কমেন্ট করে জানাবেন ব্লগটি আপনাদের কেমন লাগলো।